আমার গাড়ি পাহারা দেবে ভাই, যা দরকার হয় গাড়ি ধুয়ে দে, ধুয়ে মুছে সুন্দর গাড়ি করে।
তুই রাখছো?
আরে বেটা, তুই কথা কইস না, এই, গাড়িটা মুছিয়া ধুয়ে ভালো মতো করে।
হোটেল রুম রাখছি আমি সবার ভালো।
কোন হোটেল রাখছো তোমরা?
এ ভাই, এই সাগর হোটেল রাখছি।
হোটেল ভালো?
জি, জি, জি। আপনি কি করেন ভালো? কুয়াকাটার ভিতরে এটা 1 নাম্বার হোটেল, সাগর হোটেল, এটা খুব সুন্দর হোটেল।
আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ?
লন ভাই, সাইড দে।
লন লন লন, ভিতরে যাইয়ে দেখো না।
সভাপতি, এই জায়গায় আইয়া জনগণের যে একটা চাপ দেখলাম, এ বেশিরভাগই স্বপনের দিকে।
আরে না, স্বপনের জনপ্রিয়তা নাই, ও লোক আনছে ভাড়া করিয়া, কিন্তু সেন্টুর একটা দক্ষতা আছে। আমরা আসার লগে লগে আমাকে যেটা প্রাপ্য এটা কিন্তু পাঠাই দিস। আমরা যে হোটেলে থাকতে আছি এটা কিন্তু সেন্টুর অবদান। তারপরে আমরা এই যে বাড়িতে থাকার পরে যে ওই যে খায় সুন্দরবনের খাঁটি মধু, সাগরের বড় বড় মাছ, এগুলো কেডা পাঠায়? তোমার বাসায় এখনো মাছ নাই? কিন্তু খাইয়ে লগে লগে ভুলে যাইতে হয় না। সেন্টুর একটা নীতি আছে ওরে, তাছাড়া এলাকার মানুষে মানে ও ডরায় ওরে এলাকার সবাই।
আচ্ছা সভাপতি, কমিটি কি এহেনি বই ঘোষণা দিয়ে যাবে?
আরে না, নিরাপত্তার বিষয় আছে, কারণ নিরাপত্তা তো মজবুত না। আমরা বাড়িতে যাইয়া ওটা ফেসবুকে ছাড়িয়ে দিই, মনে ফেসবুকে ছাড়িয়ে দিয়ে আমরা মনে করো দরজা আটকাই দেবো, ওদিকে ওরা যা করে করুক।
হ্যাঁ ঠিক আছে।
এই
আসসালামু আলাইকুম ভাই।
আও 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 আও, ভিতরে আও, ভিতরে আও।
হ্যাঁ ভাই, আপনি তো সবই জানেন ভাই, আমি তো ছোটবেলা দিয়ে রাজনীতি করি, আমি তো আপনার বাইরে কোনো সময় যাই না। এই দলের পিছনে কত ত্যাগ ত্যাগ আমি স্বীকার করছি, আর এই হাইকমান্ড দলের যত কমান্ড যা আছে সব মাইনে কিন্তু আমি রাজনীতি করছি ভাই। এখন আপনি আজকে দেখলেন ওখানে, আপনি আমার লোকজন দেখলেন আর ওর লোকজন দেখলেন, আর কবেই তো রাজনীতি করে, 2-3 দিন রাজনীতি করে এখন যদি কমিটি চায়, এটা কি কেউ মানবে? এটা আমরা তো মানবেন না। আর হাইকমান্ড হেরাও তো এটা জানলে ওর তো কোনো কমিটির নামই দেবে না। এখন ভাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি আমাদের ব্যাপারটা বিবেচনা করেন, আমার ব্যাপারটা, কারণ আমি ছোটবেলা দিয়ে একটা রাজনীতি করে আসছি, রাজনীতি করা ছেলে।
বিবেচনা করেন,
আপনি যদি আমার কমিটিটা দেন, পোলাপানা খুশি হইবে আর দলটাও চাঙ্গা থাকবে ভাই।
কথা কইছো একেবারে খারাপ কও নাই, তাই তোমার রাজনীতিতে ভুল আছে। কমিটি পাবা, কমিটি নেবা, ওটা কোনো বিষয় নাই। বিষয় হইলে আগে ভুলগুলো সংশোধন করো।
ভাই মানুষ মাত্রই তো ভুল ভাই, আমি রাজপথে মিছিল মিটিং করছি, আমার ভুল হইতে পারে। আমরা বড় ভাই, আমরা ভুলগুলো ধরাই দেবেন, আমি সংশোধন করে নেব।
ভুল সংশোধন করবা ভালো কথা, কিন্তু তোমার রাজনীতিতে সবই ভুল। এই যে সেন্টুর কথা কইলা যে সেন্টু নগদে আইছে, ধরলাম আমি নগদে আইছে, কিন্তু ওর ভিতরে একটা কিন্তু রাজনীতির একটা স্পিরিট আছে, দ্রুত একটা ফোর্স আছে, কিন্তু সেই জিনিস।